জয় রাম, জয় গোবিন্দ। দয়াল গুরুর শ্রীচরণে রইল শতকোটি প্রণাম, প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। আজ শুনব শ্রী শ্রী রাম ঠাকুরের বেদবাণীর প্রথম খণ্ডের পত্রাংশ সংখ্যা চোদ্দ, মূলবাণী ও তার ব্যাখ্যা। জয় রাম, জয় গোবিন্দ। গুরু ভ্রাতা, গুরু ভগিনী এবং সবার প্রতি বিশেষ অনুরোধ রইল চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করা। জয় রাম। মূলবাণী: সত্যকে সেবা করিতে করিতে সতী হয়, পতিব্রতা হইলে কালের হাত হইতে সত্যকে উদ্ধার করা যায়। এই গভীর তাত্ত্বিক ও আধ্যাত্মিক বাণী ব্যাখ্যা নিম্নরূপে করা যাইতে পারে। গুরু ভ্রাতা, গুরু ভাগ্নে এবং সবার প্রতি বিশেষ প্রণাম জানিয়ে ব্যাখ্যা শুরু করছি। ভুল ত্রুটি মার্জনীয়। এক, সত্যকে সেবা করিতে করিতে সতী হয়। ব্যাখ্যা: সত্য মানে কি? এখানে সত্য বোঝানো হয়েছে, সত্য বলতে বোঝানো হয়েছে পরম সত্য অর্থাৎ ভগবান বা আত্মা, চিরন্তন ধর্ম, শুদ্ধতা ও আধ্যাত্মিক নৈতিকতা। সেবা মানে কি? সত্যকে জীবনে সর্বস্তরে গ্রহণ করে তাকে শ্রদ্ধা ভক্তি সহকারে পালন করাই সত্যের সেবা। সত্যবাদিতা, সত্যচিন্তা, সত্যকর্ম এগুলি সেই সেবা। সতী হয় মানে? সতী মানে সেই নারী বা আত্মা যিনি একমাত্র স্বামী বা ঈশ্বর বা সত্যের প্রতি অটল ভক্তি রাখেন। আধ্যাত্মিক অর্থে জীব যখন কেবলমাত্র ঈশ্বর বা সত্যের প্রতি অনুরক্ত থাকেন তখনই সে সতীরূপে পরিগণিত হয়। জয় রাম, জয় গোবিন্দ। এই লাইন থেকে বোঝা যায় যে প্রাণ সত্যকে বরংবার চিত্ত ও কর্মের সেবা করে সে প্রাণ সতীত্ব লাভ করে, অর্থাৎ আধ্যাত্মিক বিশুদ্ধতা ও ঈশ্বর ভক্তিতে অটল হয়। পতিব্রতা হইলে কালের হাত হইতে সত্যকে উদ্ধার করা যায়। ব্যাখ্যা: পতিব্রতা মানে কি? পতিব্রতা যিনি একনিষ্ঠ ভক্তি ও নিষ্ঠার সহিত নিজের প্রতি বা ঈশ্বরের প্রতি সম্পূর্ণ সমর্পিত। আধ্যাত্মিক ব্যাখ্যা: আত্মা যখন একমাত্র সত্য ভগবানকে ভালোবাসে তখনই সে হয় পতিব্রত। কালের হাত মানে কাল, সময়, মৃত্যু চক্রের প্রতীক। জড়জগতের চক্র কালের হাতে মানে সংসারের ধ্বংস, বিপদের সময় পরিবর্তন, মৃত্যু, মায়ার প্রভাব ইত্যাদি বোঝানো হয়েছে। জয় রাম, জয় গোবিন্দ। গুরুভ্রাতা, গুরুভগ্নি সবার প্রতি আবারও প্রণাম জানিয়ে আজকের কথা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। গুরু কৃপা আপনাদের উপর বর্ষিত হোক। জয় রাম, জয় গোবিন্দ।